আজকে আমি তোমাদেরকে যে গুড নিউজটা দিব, তোমরা এতক্ষণে অনেকেই বুঝতে পেরেছো টাইটেল, থাম্বনেইল সবকিছু দেখে। আর সত্যি এই গুড নিউজটা তোমাদেরকে আরো আগে দেওয়া উচিত ছিল, বাট আমি ভীষণ সরি, আমি কি কারণে কি দিতে পারিনি সবকিছু বিস্তারিত কিন্তু এই ভিডিওটাই বলবো, তাই অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি Pollobi Poly, welcome back to my channel. তো আজকের ভিডিওটা কিন্তু কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি তোমাদের সাথে আমার জীবনের সেরা একটা মুহূর্ত শেয়ার করতে চলেছি। তো কি বলবো, আমি আসলে এতদিন বুঝতে পারছিলাম না যে কিভাবে তোমাদের সাথে শেয়ার করব বা কিভাবে কি বলবো। আর একটা ব্যাপার আছে না, মানে তোমার সমাজের তো একটা নিয়ম থাকে, অনেক পরিবারেরও নিয়ম থাকে। তো আমি যতদূর জানি যে আমাকে অনেকেই বলেছিল যে এই নিউজটা নাকি প্রথম প্রথম দিতে নেই, মানে সবাইকে বলতে নেই, কারণ এতে নাকি কোনো ক্ষতি হতে পারে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আসলে কার কি হয় তা তো আর বলা যায় না, আর এই যুগে যেগুলো হচ্ছে আর কি। তো আমি কিন্তু এই ভয়টা নিয়েই তোমাদের কারোর সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, বাট আমি ভীষণভাবে চেতাম যে তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। তোমাদের শুধু বলতাম যে আমি একটু সিক আছি, আমি একটু সিক আছি, বাট কারণটা কিন্তু কখনো বলতে পারিনি। তবে এই সুন্দর শুভ সময়টার জন্য ওয়েট করছিলাম, আজকে ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো তোমাদেরকে বলেই ফেলি, সেটা হচ্ছে আমাদের সংসারে, মানে আমাদের দুজনের জীবনে কিন্তু নতুন সদস্য আসতে চলেছে। I mean I am pregnant. তো এই নিউজটা কিভাবে দিব বুঝতে পারছিলাম না, আর এইটা যে একটা মেয়ের জীবনে কত বড় সুখের খবর, তো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আজকে আমার অনেক ভালো লাগছে। আর এখন থেকে আমি ট্রাই করব আমার প্রেগনেন্সি রিলেটেড সব কিছু তোমাদের সাথে শেয়ার করা, কারণ আমি চাই যে আমার এই যে সময়টা, এই যে জার্নিটা, মানে মেয়ে থেকে মা হওয়ার যে জার্নিটা, এটা প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করি, যাতে এটা আমার মেমোরি হিসেবে থেকে যায়, আমি দেখতেও পারি পরবর্তীতে কখনো, মানে মনে হলে আজীবন স্মৃতি হিসেবে থেকে যাবে আর কি। আর তোমাদের সাথেও শেয়ার করি, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর তোমরা আমার জন্য না, আমাদের দুজনের জন্য সবসময় প্রে করো যেন আমার বেবি ভালো থাকে, আমি সুস্থ থাকি। তো কতদিন কি হলো, হয়ে তো গেছে অনেক মাস, তো কতদিন কি হলো সবকিছু কিন্তু আমি তোমাদের আরেকটা ভিডিওতে বলবো। যেহেতু এখন থেকে তোমার প্রেগনেন্সি রিলেটেড সব ভিডিও আসবে, তোমরা সবকিছু জানতে পারবে। আর তোমাদেরও কমেন্ট করতে হবে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো কি কি জানতে চাও, আমি কিন্তু সবকিছু তোমাদের সাথে এখন থেকে শেয়ার করতে পারবো। তো সত্যি বলতে আমি এই কটা মাস অনেক বেশি স্ট্রাগল করেছি, অনেক বেশি কষ্টের মধ্যে ছিলাম, তারপরে তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারতাম না, এই একটা দুঃখ ছিল। বাট এখন একটু মোটামুটি ঠিক আছে, এই জন্য কিন্তু ভিডিও শেয়ার করতে পারছি।
আর আশা করি এই যে খবরটা, এই খবরটা আমি যদি তোমাদের তখন ইনস্ট্যান্ট দিতে পারতাম না, তখন তোমরা অনেক বেশি এক্সাইটেড থাকতে আমার মতো। আমি তখন মানে আমি আমার হ্যাপিনেসটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম, আমার না শুধু আমার পরিবারের, আমার হাজব্যান্ডের হ্যাপিনেসটা তোমাদেরকে যদি দেখাতে পারতাম, আসলে ওই মুহূর্তটা একদম অন্যরকম। বাট ওটা আমি শেয়ার করতে পারিনি, ওই যে প্রথম প্রথম শেয়ার করতে নেই, তো এটা জানি না কতটুকু কি সত্যি, বাট আমার কাছে মনে হয়েছে বড়রা যেটা বলে সেটা হয়তো বা মানে এর পিছনে হয়তো বা কোনো কারণ আছে, তো এই জন্য কিন্তু আমি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পারিনি। বাট আজকে আমি ভীষণ হ্যাপি। আর একটা জিনিস কি জানো, আমার যে জার্নিটা হলো, মানে এই যে কমাস হয়ে গেছে, এই যে কমাসের জার্নি, এটা কিন্তু মোটেই সহজ ছিল না। এটা একটা মেয়েই বুঝতে পারবে, মেয়ে না, যারা মা হয়েছে বা যারা আমার মতো এখন প্রেগনেন্ট আছে তারাই কিন্তু শুধুমাত্র বুঝতে পারবে যে এই জার্নিটা কতটা কঠিন। আর প্রথম প্রথম ভাবতাম যে আমি হয়তো বা পারবো না, বাট সত্যি এই কটা মাস পার হয়ে গেছে, কিভাবে কি কি করেছি আমি জানি, তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে সব কিছু। সব কিছু তো এই একটা ভিডিওতে বলা পসিবল না, কারণ বেশ কয়েকটা দিন হয়ে গেছে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আস্তে আস্তে, প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করব। আর হচ্ছে এখন থেকে যে কমাস বাকি আছে সেটার আপডেট তো তোমরা পাবেই, মানে সব কিছু আমি তোমাদের সাথে বলবো যে কখন কি হচ্ছে, কখন কি সমস্যা হচ্ছে, শারীরিক কি প্রবলেম হচ্ছে, সব কিছু শেয়ার করব। বাট শুধু এতটুকুই বলবো যে এটা কিন্তু এতটাও সহজ না, বাট ফাইনালি আমি পেরেছি, মানে এখনও সম্পূর্ণ হয়নি, বাট অনেকটাই এগিয়ে গেছি। তো <laughs> কি বলবো, সত্যি তোমরা আমার জন্য আশীর্বাদ করো। আর যারা আমার মতো প্রেগনেন্ট আছো তাদের জন্য আমার তরফ থেকে শুভকামনা। শুধু প্রেগনেন্ট না, যারা মা আছো তাদের জন্য শুভকামনা। সবসময় আমি প্রে করি যেন প্রত্যেকটা মা ভালো থাকে। তো এই বলার ছিল আমার আসলে। আর হচ্ছে তোমাদের সাথে আমি আমরা জানতে পেরেছিলাম কবে, সব কিছু কিন্তু আমার কাছে আছে, কিন্তু ওই যে বললাম তোমাদের এই ভিডিওটাই বলবো না, নেক্সট আরেকটা ভিডিওতে তোমাদেরকে আরও ডিটেলসে বলবো যে কিভাবে জানতে পেরেছিলাম, তারপরে কিভাবে জানালাম সবাইকে, আর কয় তারিখে জানতে পেরেছিলাম, তারিখটাও আছে, কিন্তু সব কিছু পরে বলবো। এখন শুধু এতটুকুই জানো যে I am pregnant. আর এটা বলার জন্য মানে আমি কতদিন ধরে, আর রিসেন্টলি তো কিছুদিন ধরে ভাবছি যে আমি কবে শেয়ার করব, কবে শেয়ার করব, বাট আজকে কালকে করতে করতে ফাইনালি আজকে আমি তোমাদেরকে বলতে পেরেছি। তো তোমরা কারা মানে আমার মতো হ্যাপি হয়েছো, যারা আমার অডিয়েন্স আছো, যারা আমাকে ভালোবাসো, যারা রেগুলার আমাকে কমেন্ট করো, তো তোমাদের কেমন লেগেছে নিউজটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। উইশ করতে ভুলো না, ঠিক আছে? উইশ করতে ভুলো না, অবশ্যই প্রে করতেও ভুলো না। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, আর খুব তাড়াতাড়ি না তোমরা আরো দারুণ দারুণ ইন্টারেস্টিং ব্লগ পাবা। ইভেন তোমার প্রেগনেন্সি রিলেটেড অনেক ব্লগ দিব যেগুলোতে তোমাদের অনেক হেল্প হবে, মানে আমি যেগুলো মেনটেন করেছিলাম, তো এগুলো তোমাদের দিব। তাই যারা নতুন আছো, যারা এই অবস্থায় আমার মতো হচ্ছে তোমার প্রেগনেন্ট আছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি একটা বড় করব না। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, সবাই ভালো থেকো, bye bye, thanks for watching.